হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠেছি সাতটার দিকে। ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে কাজ করতে লেগে পড়েছি। যেহেতু আজকে কোয়ার্টারের জন্য বেরিয়ে যাব আমরা বাড়ি থেকে, এই কারণেই কিন্তু এখন চটজলদি যে জামা কাপড় ছিল সেগুলোকেও ভাঁজ করে নিয়েছি, আর টুকটাক যে জিনিসপত্র ছিল সেগুলোকেও দেখো এখন এক এক করে আলমারির মধ্যে তুলে রাখছি। তোমাদের দাদাভাইও কিন্তু আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। ও কিন্তু ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে গেছে এখন জল আনতে। আর আমি কিন্তু ওই ফাঁকে ভাবলাম যে চলো আগে রুমটাকে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নেই, তারপরে না হলে তোমাদের দাদাভাই যখন জল নিয়ে চলে আসবে তখন না হলে স্নান করব। তো ওই কারণেই কিন্তু এখন টুকটুক করে সমস্ত কিছু কাজবাজগুলো করতে শুরু করে দিয়েছি। আবার কবে আসবো তার কোনো ঠিক নেই, ওই কারণেই কিন্তু রুমটাকে যতটুকু পারছি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বা জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখার চেষ্টা করছি। আর এখন না ফোনটাকে একটা সাইডে রেখে আমাকে ভিডিও করতে হচ্ছে, কারণ যে বড় একটা স্ট্যান্ড কিনেছিলাম নিয়ে যাব বলে কোয়ার্টারে, ওটা কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে আসতে দেয়নি। বললো যে এত বড় স্ট্যান্ড তোমাকে নিয়ে যেতে হবে না, কোয়ার্টারে গেলে ও বললো আমাকে একটা কিনে দিবে। তো যাই হোক, ওই কারণেই কিন্তু আর স্ট্যান্ড নিয়ে আসা হয়নি। অনেক কষ্টে কিন্তু আমি ভিডিওটা শ্যুট করছি, কিভাবে শ্যুট করছি ওটা তোমাদের দেখাতে পারলাম না, যেহেতু প্রচুর পরিমাণে যেদিনকে কোয়ার্টারে বেরিয়ে এসেছিলাম ব্যস্ত ছিলাম, ওই কারণে কিন্তু তোমাদের সঙ্গে সবটাও আমি ঠিকঠাকভাবে শেয়ার করতে পারিনি। যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো যাই হোক, এখন দেখো জিনিসপত্র যা যা ছিল সমস্ত কিছু আলমারির মধ্যে ভরে দিয়েছি, আর টুকটাক কয়েকটা জিনিস আলনাতে আছে সেগুলো কিন্তু আর আলমারির মধ্যে ভরিনি, আলনাতে যেভাবে ছিল সেভাবে রেখে দিয়েছি। গামছা ছিল ওগুলোই কিন্তু ঢাকা দিয়ে দিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে কিন্তু স্টেশনে যেতে প্রায় বলতে গেলে তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতন টাইম লাগবে, অনেকটা দূর। আর আমার তো অনেকটা দূরে এইভাবে গাড়ি জার্নি করে যাওয়ার অভ্যেস নেই, আর গাড়িতে গেলে কিন্তু আমার প্রচুর পরিমাণে গা গোলায়, তাছাড়া গ্যাস অম্বল তো আমার প্রচুর পরিমাণে হয়। ওই কারণে কিন্তু সমস্ত কাজ বাজ কমপ্লিট করে ব্রাশ ট্রাশ করে স্নান টান করে রুমে এসে এই দেখো সবার প্রথমে খালি পেটে গ্যাস অম্বলের ওষুধটা খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু এখন গেছে স্নান করতে।
তারপরেই কিন্তু রেডি সেডি হয়ে আমি সোজা চলে গেছিলাম রান্নার ঘরে। তো রান্নার ঘরে গিয়ে দেখি মা কিন্তু বাইরের উনুনে ভাত রান্না করছে, তাছাড়া আরও টুকটাক কয়েকটা তরকারিও রান্না করছে। তো কী কী রান্নাবান্না করেছে সবটাই শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো এখন কিন্তু আমি গ্যাসে চা বসিয়ে দিয়েছি, কারণ চা না খেলে আমার তো প্রচুর পরিমাণে মাথার যন্ত্রণা করবে, তো এই কারণে কিন্তু আমি দুধ চাটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখন কিন্তু বসে পড়েছি খেতে। আলু বড়ি মাখা শাকের ভাজা ছিল, শুশনি শাকের ভাজা, আর চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে কুমড়ো দিয়ে টক বানিয়েছিল। যেহেতু তোমাদের দাদাভাই টক খেতে প্রচুর পরিমাণে ভালোবাসে, ওই কারণে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন কিন্তু দুজন চলে এসেছি রুমে, কয়েকটা ফটো তুলছিলাম। আর এখন কিন্তু আমাদের ব্যাগপত্র যা যা ছিল সমস্ত কিছুই কিন্তু গোছানো হয়ে গেছে। তাছাড়া তোমরা এখন দেখতেই পাচ্ছ না যে কটা ব্যাগ নিয়ে আমরা যাচ্ছি। অ্যাকচুয়ালি আমার ব্যাগপত্র সমস্ত কিছুই কিন্তু আমার বাবার বাড়িতেই রাখা আছে। যেহেতু আমার বোনের বর গাড়ি করে আমাদের ছাড়তে যাবে, তো ওই কারণেই কিন্তু আর ব্যাগপত্র শ্বশুরবাড়িতে বয়ে নিয়ে আসিনি। ওরা আমার বাবার বাড়ি থেকে ব্যাগপত্রগুলো নিয়ে গাড়ি নিয়ে সোজা কিন্তু আসবে। আর এখানটায় কিন্তু ব্যাগপত্র বলতে তোমাদের দাদাভাইয়ের একটা ব্যাগ, আমার একটা ব্যাগ। তো এই দেখো এখন কিন্তু ঠাকুর প্রণাম করে বাড়ির সবাইকে প্রণাম টনাম করে এই যে বেরিয়ে পড়েছি, এখন দুজন মিলে যাব। আর এখানটায় কিন্তু আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, দাদু দিদা সবাই আছে। আমাকে সবাই বলছিল যে তুমি তো একা থাকবে, একদম বাইরে বেরোবে না, আর টাইম টু টাইম সমস্ত কিছু কাজবাজ করবে, এইসবই আমাকে বলছিল। আর তোমাদের দাদাভাই এই যে একটুখানি কথা বলছিল, আর বাড়ির সবাই জিজ্ঞেস করছিল আমরা আবার কবে বাড়িতে আসব। তো তখন তোমাদের দাদাভাই বলছিল যে তিন চার মাস পরে আবার চলে আসবে। তো যাই হোক চলো এখন আমরা বেরিয়ে যাই, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
বাড়ি থেকে বেরিয়ে জাস্ট একটুখানি এসছি, আর এই দেখো এখন এই যে চলে এসছে আমাদের গাড়ি। এদের মা কাকিমা টাকিমা এসছে দেখা করতে, আর গাড়িটা এই যে নিয়ে যাবে আমার একটা মাসির ছেলে। এই যে।
তোমাদের দাদাভাই যখন কাজে যেত তখন কিন্তু ভবানীচক স্ট্যান্ড থেকে ওকে বাসে তুলে আমি কিন্তু যেতাম আমার বাড়িতে। ওই শর্ট ভিডিওগুলো বা বড় ভিডিওগুলো দেখার পরে অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করতো, দিদিভাই তোমার ভবানীচকের কোথায় বাড়ি? আমার প্রপার ভবানীচকে কিন্তু বাড়ি নয়, আমার বাড়ি হচ্ছে বামুনিয়াতে। হয়তো অনেকে চিনবে, আবার হয়তো অনেকে চিনবে না। ভবানীচক থেকে কিন্তু বলতে গেলে প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার মতন যেতে হবে। আর এখন দেখো মা কাকিমাকে ভবানীচক স্ট্যান্ডে নামিয়ে দিয়েছি, আর ভাইকেও গাড়ির চাবিটা দিয়ে দিলাম, মানে আমার মাসির ছেলেকে, ও আমার গাড়িটা নিয়ে চলে যাবে। মা কাকিমা কিন্তু বাসে করে যাবে এগরা, তারপরে ওখান থেকে টোটো বা টেকার যাই পাক মোটামুটি বাড়ি চলে যাবে। মা কিন্তু প্রচুর পরিমাণে কান্নাকাটি করছিল। বারবার আমি মাকে বলছিলাম যে তুমি কেন কান্নাকাটি করছো, আমি তো তাড়াতাড়ি চলে আসবো, এত কেন কান্নাকাটি করছো? তো যাই হোক এখন দেখো আমরা সবাই মজা করতে করতে যাচ্ছিলাম। তো মুখে হাসি আছে ঠিকই, মনে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিল, মানে এত খারাপ লাগছিল আমি বলে বোঝাতে পারবো না, যেহেতু আমি এত দূরে কোনো দিন যাইনি তো পরিবারের সবাইকে ছেড়ে, ওই কারণে। তো যাই হোক, তোমাদের দাদাভাই আমাকে বারবার বলছিল যে তোমার কি কষ্ট হচ্ছে নাকি, তুমি কান্না করবে নাকি, এই সব বলছিল, মজার মজার কথা বলছিল, আমাকে হাসাচ্ছিল। আর বাড়ি থেকে তো প্রায় বলতে গেলে সবসময় ভিডিও কল, এমনি নর্মাল কল সবাই করছিল। আর এখন পাপা সোনা আবার ভিডিও কল করে কথা বলছে, পাপা সোনা আর ওর মা। এই যে দেখো মননও কিন্তু সাইডে আছে। তো আমরা কিন্তু এখন যাচ্ছি গাড়িতে করে। আর সত্যি কথা বলতে কি, গাড়িতে করে যেতে না কোথাও আমার এত পরিমাণে কষ্ট হয় আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তবুও যাই হোক, আমার কিন্তু এবার যখন গাড়িতে করে স্টেশনে যাচ্ছিলাম গাও গোলায়নি বা বমিও হয়নি, ঠিকঠাকই ছিলাম। তো এখন কিন্তু আমরা চলে এসেছি কোলাঘাটে, খাওয়া দাওয়া করবো। কোলাঘাটে কিন্তু আমরা প্রায় পৌঁছে গেছিলাম বারোটা কি সাড়ে বারোটার দিকে। তো যেহেতু বাড়ি থেকে অল্প করে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, তাছাড়া সঙ্গে ভাই আছে, বোনের হাজব্যান্ড আছে, ড্রাইভারও আছে, ওই কারণেই কিন্তু এখন আমরা সবাই মিলে বসে পড়েছি খাবো বলে। তো কি কি খাবার খেয়েছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা সবটা বুঝতে পারবে। আর এই যে হোটেলটা এসছি, এই হোটেলটাই কিন্তু বেশ ভালো খাবার দাবার পাওয়া যায়, আমার বোনের হাজব্যান্ড বলছিল, ওই কারণেই কিন্তু আসা। এই দেখো এখন এই যে বসে পড়েছে খেতে। আমি কিন্তু চিকেন খাইনি, চিকেন কিন্তু তোমাদের দাদাভাই, বোনের হাজব্যান্ড, আমার ভাই খেয়েছিল, আর যে ড্রাইভারটা আমাদের নিয়ে গেছিলো ওই কাকুটা, আর আমি কিন্তু মাছই খেয়েছিলাম। তো দেখতেই পেলে, তোমাদের সবটাই আমি দেখালাম। এখনও পর্যন্ত চিকেনটা আসেনি, ওই কারণেই কিন্তু চিকেনটা তোমাদের দেখাতে পারলাম না।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে দেখো সেভেন আপ খাচ্ছি, আর ওরা এখন বাইরে একটুখানি ঘুরছে। আর মাত্র কয়েকটা ঘন্টা আছি ওয়েস্ট বেঙ্গলে, তাই তো? হ্যাঁ
কিটা
কিটা এই বাবা দুমুখে এক কথা, কি ব্যাপার? ও তুই কার কাছ থেকে কি ব্যাগ নিবে বলছিলে যে?
কিটা?
মানিক ঘোষ।
তো চল, তো আমাদের কিন্তু হাওড়া থেকে নয় শিয়ালদা থেকে ট্রেন আছে। তো এখন চলে এসেছি শিয়ালদাতে। এখনো কিন্তু আমাদের ট্রেন আসতে তিন ঘন্টা মতন বাকি। তো এখন দাঁড়িয়ে আছি এই যে এখানটায় সবাই আছে। আর তোমাদের দাদা ভাই এখনো গাড়ি থেকে নামেনি, ও গাড়িতেই বসে আছে। আর এই যে দেখো চলে এসেছি, আর জাস্ট কিছুক্ষণ। হ্যাঁ, সে কি এখনো গাড়ি থেকে নামেনি নাকি? হ্যাঁ, কি ভিডিও না বানালে হয়? আমার বরের অবস্থাটা দেখো, আমার ব্যাগ ট্যাগ নিয়ে আসছে। ভাল লাগছে কিন্তু। গরমটা কেমন? এতক্ষণ এসিতে বসে বসে এলে গরমটা কেমন? গরমটা কেমন? এই যে দেখো লিলুনি পঞ্চাশ টাকা চারটা লিলুনি।
আমাকে প্রথমে কয়েছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিলাম, ওই জন্য একটুখানি চলে এসেছিলাম ঘুরতে। ঘোরা হয়ে গেল। তোমাদের দাদাভাই জুতো পছন্দ করছিল, জুতো পছন্দ হয়নি না? যাও আবার যাও। যেই আমি বলেছি তুমি যখন পছন্দ করছো তাহলে তুমি যদি তোমার জন্য নাও তাহলে আমিও আমার জন্য একটা নিবো, তখন বলছে যে না ব্যাগে জায়গা নেই আর নিতে হবে না। তো যাই হোক জুতো আর নেওয়া হয়নি আমাদের। এখন যাচ্ছি আবার গাড়ি যেখানটায় আছে ওইখানটায়। অনেক তাড়াতাড়ি চলে এসেছি, অনেক। এত গরম লাগছে, তাড়াতাড়ি হাঁটো, আস্তে আস্তে কি হাঁটছো?
আমাদের কিন্তু ট্রেন ছিল চারটা পঞ্চাশে, আর আমরা কিন্তু চলে এসেছিলাম প্রায় বলতে গেলে তিন থেকে আড়াই ঘন্টা আগে স্টেশনে। তো যাই হোক, এখন দেখো আমরা কিন্তু ঘুরে চলে এসেছি মার্কেট থেকে। দিয়ে এখন এই যে সবাই মিলে বসে গল্প করছিলাম, আর তোমাদের দাদাভাই এখনও দেখো কিভাবে আমার ব্যাগটাকে ধরে আছে। তো পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ট্রেনে জার্নি করছি। তো চলো আজকের মতন টাটা।